হ্যালো বন্ধুরা, আমি সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করার জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এ দেখো, আমি আজকে সকাল সকাল তোমাদের জন্য নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, তোমরা সবাই আমার ব্লগ দেখতে থাকো।
এটা কি বানিয়েছো? ঘুম গাড়ি? ও, কোথায় নিয়ে যাবে? কোথায় নিয়ে যাবে গাড়িটা? তো বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে। আমি এখন কাপড় ধুবো আর ঘর মুছবো। রায় স্কুল গিয়েছে, স্কুল থেকে আসবে। ওর 16 তারিখ থেকে এক্সাম শুরু হয়ে যাবে, তো একটু চাপেই আছি। তো বন্ধুরা, আমার ব্লগটি তোমরা সবাই দেখতে থাকো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আজকে অনেক দিন পর রোদ উঠেছে, অনেক দিন পর। আকাশ মেঘলা ছিল, রোদ টোদ কিছুই ওঠেনি। তো বন্ধুরা দেখো, আমার ঘর মোছা হয়ে গেছে। এই যে ঘর মোছা হয়ে গেছে। বন্ধুরা, আজকে রান্না করেছি রুই মাছের ঝোল আর বাঁধাকপি আর আলু দিয়ে ভাজা আর সয়াবিন দিয়ে ঝোল রান্না করেছি। তো আজকের এই ছিল রান্না বান্না। তো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমরা সকাল সকালে খেয়ে নিই। তো ওই যে দেখো কোথায় গেল, এই যে খেলছে, ওই ব্লকস দিয়ে গাড়ি বানিয়ে তারপরে মাটিতে গিয়ে খেলছে, এরকমই করে। দেখো এখানে আর কি এখনও কিন্তু ঠান্ডা কমেনি। তো বন্ধুরা, আমাদের এখানে ঠান্ডা সেই আগের মতোই আছে। তো জানি না কতদিন ঠান্ডা থাকবে। তো এই যে সোয়েটার পরে আছি, এখন বাজে 11টা, এখনও সোয়েটার পরেই আছি। তো ঠান্ডা কবে কমবে এখানে জানি না, তো দেখি আর কি করার আছে, তাই না? এভাবে তো থাকতেই হবে। আর এই ব্যক্তি তো এখন খেলতেই থাকবে। আজকে ওর সমস্ত জামা কাপড়, এই সোয়েটারটা ধুতে হবে। 3-4 দিন হয়ে গেলে পরে আছে, তো নোংরা হয়ে গেছে, তো ধুয়ে দিব। আর কালকে রায়ের স্কুল বন্ধ আছে। হ্যাঁ, জামা কাপড় কি করছিস? কি করছিস তুমি? চেহারাটা একটু, ইস, মানে রাস্তাঘাটের যত ধুলাবালি ছিল সব নিয়ে আসছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পেলে রায় স্কুল থেকে চলে এসেছে। ওকে স্নান খাওয়া দাওয়া করিয়ে বিছানায় তুলে দিয়ে আসতে হয়, কারণ ওকে যদি আমি না দিয়ে আসি ও ঘুমাতে যাবে না, মানে একদম চিৎকার চেঁচামেচি করবে।
আমার স্নান করা হয়ে গেছে।
তো ওকে দিয়ে এসে আমি দেখো কাপড় চাপড় আমার সব ধোয়া হয়ে গেছে। এরপর দেখো আমি স্নান করে বের হয়ে এই যে একটু বাইরে এসেছি। তো বন্ধুরা, এখন তো এক্সাম টাইম, নেক্সট শুক্রবার থেকে ওর এক্সাম শুরু হয়ে যাবে। তো কি আর করার আছে। ওই দেখো আরেকজন কি কান্নাকাটি করছিল, ও ফ্রুটি খাবে। তো দেখো বন্ধুরা কি করব আমি, এই কান্না করতে করতে জানো তো কি অবস্থা। আর এই দেখো আমাদের ফুল গাছে ফুল ধরেছে, সেই ফ্রুটি খাওয়ার জন্য একদম কান্নাকাটি। এই দেখো এখন মানে ঘুম আসবে না, বলছে ঘুম আসবে না, তো নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আমার ব্লগটি এখানেই শেষ করছি। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট অবশ্যই করো। তো বন্ধুরা চলো, টাটা, বাই বাই।